গত কয়েক মাসে যেন টলিপাড়াতে বিয়ের ধুম লেগেছিল। সৌরভ দর্শনা থেকে সন্দীপ্তা সৌম্য, কাঞ্চন শ্রীময়ী থেকে পরমব্রত প্রিয়া, নবদাম্পত্যের তালিকা বেশ লম্বা। এবারে অনেক তারকাই প্রথম জামাইষষ্ঠীর ভুরিভোজ। তো চলুন আজকে টলিপাড়ার নতুন পুরনো কিছু জামাইদের জামাইষষ্ঠী কেমন কাটলো তা জানা যাক। সৌরভ ও দর্শনা। পনেরোই ডিসেম্বর সাত পাকে বাঁধা পড়েন সৌরভ দাস ও দর্শনা বণিক। বেশ ধুমধাম করে বিয়ে করেছিলেন দুজনে। একে অপরকে পছন্দ করে বিয়ে করেন এই জুটি। কাজের দিক থেকে বর্তমানে বেশ সাফল্য ছুঁয়েছে সৌরভ। সাজ নিয়েও বরাবরই পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকেন অভিনেতা সৌরভ দাস। সেটা অবশ্য মানতে চান না তিনি। তার মতে পোশাক শিল্পীরা তাকে যেটা পরতে বলেন সেটাই পরেন তিনি, কিন্তু জামাইষষ্ঠীতে স্ত্রী দর্শনা যেটা পরতে বলেছেন সেটাই পরেছেন তিনি। জামাইষষ্ঠীর সকালেই মিষ্টির হাঁড়ি নিয়ে উপস্থিত হলেন শ্বশুরবাড়িতে স্ত্রী দর্শনাকে নিয়ে সৌরভ। দর্শনার মামার বাড়িতে পালিত হলো প্রথম জামাইষষ্ঠী। জামাই সৌরভের সমস্ত পছন্দের পদ রান্না করেছেন দর্শনার মা। কাঁসার থালাবাটি করে সাজানো বাসন্তী পোলাও, মাটন, সর্ষে ইলিশ, গলদা চিংড়ি, পাঁচ রকমের ভাজা, নানা রকমের মিষ্টি। ডায়েট ভুলে কবজি ডুবিয়ে খেয়েছেন সৌরভ। শুধু কি খাওয়াতেই থামলেন দর্শনার মা? একেবারে নয়, উপহার বিনিময়ও চলল। মেয়ে জামাইয়ের নতুন সংসারের জন্য ডিনার সেট, ননস্টিকের একটি বাসন তুলে দিলেন মেয়ে জামাইয়ের হাতে। কাঞ্চন ও শ্রীময়ী। এবছরে টলিপাড়ার সবচেয়ে চর্চিত বিয়ে কাঞ্চন মল্লিক ও শ্রীময়ীর। শাশুড়ি পাঠানো পাঞ্জাবি আর ধুতি পরেই প্রথম জামাইষষ্ঠীর উৎসব পালন করবেন বলেই ভেবেছিলেন অভিনেতা কাঞ্চন মল্লিক, কিন্তু সেটা আর হলো না। শুটিং রয়েছিল, তাই শুটিং ফ্লোর থেকে সরাসরি যেতে হয়েছিল শ্বশুরবাড়ি। দিনের শেষে গরমের মধ্যে তাই আর তার ধুতি পরা হয়ে ওঠেনি। গৌরব ও ঋদ্ধিমা। শাশুড়ি না থাকলেও প্রত্যেক বছরে জামাইষষ্ঠীর আয়োজন করে গৌরবের শ্বশুর অর্থাৎ ঋদ্ধিমার বাবা। পুত্র ধীর হওয়ার পর এই বছর প্রথম জামাইষষ্ঠী গৌরব ও ঋদ্ধিমার। জামাইকে হাত পাখা দিয়ে বাতাস করা থেকে শুরু করে থালা ভর্তি জামাইষষ্ঠীর মিষ্টি আদরে স্নেহে ঋদ্ধিমার বাবা। প্রতাপ ও অনামিকা। বিয়ের পর এই প্রথম জামাইষষ্ঠী অনামিকা ও প্রতাপের। থালা ভর্তি ভাতের সঙ্গে অনেক রকমের ভাজা দিয়ে অনেক রকমের মাছ মাংসতে বাটি পূর্ণ, সঙ্গে রয়েছে এক ঝুড়ি ফল। ছিমছাম হলেও বেশ সুন্দর দেখাচ্ছিল পরিবেশন এবং অনামিকা ও প্রতাপের খুশির কোনো ঠিকানা ছিল না। প্রমিতা ও রুদ্রজিৎ। লাল পোশাকে রং মিলান্তিতে বেশ সুন্দর দেখাচ্ছিল প্রমিতা ও রুদ্রজিৎকে। আইনি বিয়ের পর মহাসমারোহে জামাইষষ্ঠী পালন প্রমিতা ও রুদ্রজিতের। হাজির প্রমিতার পরিবারও। শ্রুতি ও স্বর্ণেন্দু। আইনি বিয়ের পর এই প্রথম জামাইষষ্ঠী। শ্রুতির নতুন ফ্ল্যাটে ঘরোয়া আয়োজনেই জামাই আদরে পরিচালক স্বর্ণেন্দু। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।